না, একজন হাজবেন্ডের সাথে একজন ওয়াইফের ভিডিও থাকতেই পারে, সে যদি সেটা দেয় ছেড়ে দেয়, এটা তো আমার কিছু যায় আসে না। তাদের ইনবক্স থেকে আমাকে এই ছবিগুলো দেওয়া হয়, আমার বন্ধুদেরকে দিয়েছে, তারপর আদার্স যারা আমার ফ্যামিলির যে লোকজন আছে তাদেরকেও দিয়েছে এই ভিডিওগুলো, মানে এই ছবিগুলো আমার আমার পার্সোনাল ছবি, যে আমি যেন আত্মহত্যা করি। হুম, সব সাইটগুলো অফ করে দিবে, হয় ওর কাছে ফিরবো না তো আত্মহত্যা করবো। সুতরাং আমি কিন্তু ওনাকে চিনতাম না ব্যক্তিগতভাবে, মানে একজন হাজব্যান্ড ওয়াইফের মতোই ছিলাম। হুম, সব ধরনের সম্পর্ক ছিল। তো এক প্রকার তো আমার দুই ভাই ওকে মারতেও চেয়েছিল, আমাকে তখনও সে ব্ল্যাকমেল করছে বিয়েটা করার জন্য। তো তাহলে আরেকটা মেয়ের সাথে এইসব মানে করতো না। কি যেন নাম মেয়েটার, রিয়া নাকি। আজকে আমি রাস্তায় এসে নামছি।
সে তো আপনাকে আপনার মর্যাদা দিয়েছিল, স্ত্রীর মর্যাদা দিয়েছিল।
আসলে আপনারা হয়তোবা আপনারা হয়তোবা বুঝতে পারেননি, ব্যবহার দুই ধরনের তিন ধরনের থাকে। একটা হচ্ছে যে ব্যবহার হচ্ছে একটা, প্রথম যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমি যখন ওনার সাথে আমার পরিচয়টা হয় তখন উনি ভাইরাল হয়, ভাইরাল হয়ে ঢাকা সিটিতে আসে, আর তখনই ওনার সাথে আমার পরিচয়টা হয়। তখন চিনে মোটামুটি অনেক মানুষই চিনে, সেলফি নাই রাস্তায় আমি দেখছি। তো প্রথমে হচ্ছে আমি যখন ওনার সাথে কাজ করি, কাজ করার পর সুতরাং আমি কিন্তু ওনাকে চিনতাম না ব্যক্তিগতভাবে, কখনোই আমি দেখিনি। তো তারপরে থেকে ওনার ব্যবহার আচরণ আমার কাছে ভালো লাগে, ওনার সাথে আমি কাজ করি, ওই সূত্রেই কাজ করা। কাজ করার পর একটা প্রকার ছয় মাস কিংবা ছয় মাস তিন মাস এরকম যাওয়ার পর সে আমাকে অফার করে রিলেশনে যাওয়ার জন্য। বলে যে বাহিরে কাজ করতে পারবা না, তুমি আমার সাথে কাজ করবা, আমি তোমার যা সমস্যা আছে দেখবো। তা আমি বলছিলাম দেখেন আমি তো আর্থিক দিক থেকে একটু প্রবলেমে আছি, আমার ফ্যামিলি চালাতে হয়, তো আপনার সাথে কাজ করলে তো আমি আর বাহিরে কাজ করতে পারবো না। তো বলতো যে তোমার মান্থলি কত টাকা লাগে? আমার কিন্তু আহামরি কোনো টাকা লাগতো না, বারো হাজার টাকা লাগতো, তখনকার কথা আমি বলতেছি, বারো হাজার টাকা হলে হয়ে যেত আমার। তো বলতো আচ্ছা ঠিক আছে। তো কাজ করতাম, এই বারো হাজার টাকায় আমি যে ওর সাথে এত কাজ করছি, আমি তো আর্টিস্ট হিসেবে এই কাজ করছি, তো বারো হাজার টাকা আমি দেখছি যে বারো হাজার টাকা দিতে ওর অনেক কষ্ট হতো। আর ও মগবাজারে মেবি এখানে কোন হোটেলে থাকতো। তো তখন আমার ভাইকে আমি বললাম যে উনি যেহেতু আমাকে একটু সাপোর্ট করছে, ওনাকে যদি একটু থাকার জায়গা দেওয়া যায়। তো ভাইয়া বললো ঠিক আছে তাহলে নিয়ে আসো। আমার বাসায় ওনাকে থাকার জায়গা দিই। আমার বাসায় একটা রুমে উনি থাকতো, একটা রুমে আমার, মানে একজন হাজব্যান্ড ওয়াইফের মতোই ছিলাম। তো ঢাকায় যখন আসতো আমার সাথে কথা বলতো। তারপর এক প্রকার এরকম যেতে যেতে একটা সময় দেখলাম যে সেই সব সময়ের জন্য দেখি যে আমি আছি, তারপরেও মানে বাহিরে তার অন্য মানুষের প্রতি আর কি একটা সম্পর্ক এরকম কিছু একটা। তো দেখার পর আমি তাকে বলি যে এটা আসলে তো ঠিক না, আপনি এসব করছেন, তা আপনি যেহেতু কাজ করছেন আমার তো কাজ করতে হবে, আপনি তো এই টাকাটাও আমাকে দিচ্ছেন না, তাহলে আপনার সাথে আমি কেন মানে থাকবো, আমি বাইরে কাজ করব। আর সবসময় আগের থেকেই সে আমার গায়ে হাত তুলতো কথায় কথায়, এটা আমার ভাইয়ারা সবাই জানে কম বেশি। তো এক প্রকার তো আমার দুই ভাই ওকে মারতেও চেয়েছিল যে ওর সাথে তোমার আর থাকার দরকার নেই, দরকার নেই। ও তো মানে একটা ভিডিও ফুটেজ আছে, ও আমাকে বলছিল যে ও আমাকে বিয়ে করবে, আমি সেই সময় বলছি আমি ওকে বিয়ে করব না। তো সেই সময় সে ভিডিও ফুটেজে বলে যে নুসরাত নামের মেয়েটিকে আমি দীর্ঘ অনেক বছর ধরে চালাচ্ছি, ওই মেয়েটি আজকে ওই মেয়েটা অন্য জায়গায় কাজ করতে চায়, বিয়ে করতে চায়, আজকে যদি আমি মারা যাই তো ওই মেয়েটাই দায়ী আমার মৃত্যুর জন্য। আসলে সে কিন্তু হসপিটালের বেডেও একটা অ্যাক্টিং করছে, সে কিন্তু কোনো মানে অসুস্থ ছিল না, সে একজন সুস্থ মানুষ। আমার ভাইকে পাঠাইছিলাম, আমার ভাই যে দেখছে বলছে যে উনি এমনি ভর্তি হয়েছে, হসপিটাল যে নার্স ছিল এমনি ভর্তি হয়ে একটা লাইফ করলো, দেখলাম জাস্ট এতটুকু। তো আমাকে তখনও সে ব্ল্যাকমেল করছে বিয়েটা করার জন্য। আর তখন আমার ফ্যামিলির লোকজন ভয় পায় যে বিয়ে না করলে তুমি আমার বাসা থেকে চলে যাও। আমি যেহেতু থাকি আমার পরিবার ছাড়া ওখানে খালাতো ভাই বোনদের সাথে, তো তখনই আমি বিয়েটা তাকে করি যে আমি যদি জেলে যাই, এই যে আজকে যেগুলো হচ্ছে এগুলাই, এই ঘটনাই, তো আমি এটা শিকার, হ্যাঁ পছন্দ করতাম, এটা মিথ্যা বলবো না, মানুষটা খুব ভালো মানুষ, এই জন্য তার সাথে ছিলাম। কিন্তু যখন দেখলাম যে না, সে স্বার্থ ছাড়া কিছুই করে না, আমি সরে যেতে চেয়েছিলাম।
আচ্ছা, বিয়ের আগে কি তাহলে আপনারা লিভ একটু বিয়ের আগে কি আপনারা অনৈতিক বা যেটা বলে আর কি, বিয়ের আগে একসাথে ছিলেন, লিভ ইন রিলেশনে ছিলেন কিনা?
আচ্ছা একটু আ, আ,
হুম, সব ধরনের সম্পর্ক ছিল।
আচ্ছা, একটা কথা বললেন যে হিরো আলম আপনাকে থ্রেট দেয়, কিভাবে থ্রেট দেয়, কি বলে, একটু বিষয়টা ক্লিয়ার করবেন।
থ্রেট দেয়, আমি কখনো কোনো ছেলের সাথে বিয়ে করতে পারবো না, মানে আমি কারোর সাথে কাজ করতে পারবো না, যারাই আমাকে নিয়ে কাজ করবে ওর কাছ থেকে যাওয়ার পর তাদেরকে হয়তো মেরে ফেলবে, নয়তো তাদের ক্ষতি করার চেষ্টা করবে। এগুলো আমাকে ফোনের মাধ্যমে বলা হয়, সব সময় বলা হয়। এগুলা সংসার করার জন্য ধরছে না, আসলে এই প্রতিহিংসা থেকেই সে ধরছে। সে আমাকে কখনোই ভালো, হ্যাঁ প্রতিশোধ নিতে চায়।
মানে প্রতিশোধ নিতে চায়।
প্রতিশোধ, সে যদি ভালো মানুষ হতো, সংসারই করতে চাইতো, তাহলে আরেকটা মেয়ের সাথে এইসব মানে করতো না। কি যেন নাম মেয়েটার, রিয়া নাকি, নামটা নিতে চাচ্ছি না আমি। ওই মেয়ের সাথে যেই সমস্ত কাজকর্ম দেখছি, একজন আর্টিস্ট হতেই পারে, আমরাও তো আর্টিস্ট, আমরাও তো কাজ করি।
আমরা শুনেছি যে রিয়া মেয়েটাও নাকি বিবাহিত, তার বাচ্চা আছে।
হ্যাঁ দেখেছি, আমি শুনছি, থাকতেই পারে, ওটা হতেই পারে, মানুষের জীবনে অনেক কিছু হয়ে যায়।
থাকতেই পারে। এখন কথা হচ্ছে যে তুমি কি কোনো আইনের ব্যবস্থা নিবা কিনা, যেহেতু তোমাকে বারবার সে আহ, ইয়ে করছে।
আমার কাজের ক্ষেত্রে আমার কেরিয়ার নষ্ট করার সে চেষ্টা করছে, তো আমি এবার যা করার ভেবেচিন্তেই করব, ওকে আর মানে ছেড়ে দিতে চাচ্ছি না। কারণ আমি যতবারই ওর ভালো চেয়েছি ততবারই আমি বিপদে পড়ছি। কারণ আমি বাসা থেকে বের হতে হলেও আমার দশবার ভাবতে হয়। অনেক ফোন গেছে আমার নাম্বারে, ফোন গিয়ে আমাকে দেখা করতে বলে, তোর তো সাংবাদিক না, ওদের সাথে আমি কেন দেখা করবো, বলে ছাত্রলীগ। ছাত্রলীগরা তো আর সন্ত্রাসী মানে এরকম কাজ করে না, তারা তো জেনে বুঝেই করবে, ঠিক আছে। তো কিছু পোলাপান আমাকে ফোন দিয়ে অনেক ধরনের হুমকি থ্রেট করে যে আমি রাস্তায় বের হতে পারবো না, এটা সেটা না দেখা করলে। তো এগুলো আমি আলমকে জানাই, আলম বলে যে পুরাপুরি এটা মিথ্যা কথা, সে কিছু করে নাই। সে আমাকে বলে যে সে কিছুই করে নাই।
কিন্তু আমরা আরেকটা বিষয়,
না আসলে কি, অশ্লীল কোনো ভিডিও তার সাথে আমার নাই। একজন হাজবেন্ডের সাথে একজন ওয়াইফের ভিডিও থাকতেই পারে, সে যদি সেটা দেয় ছেড়ে দেয়, এটা তো আমার কিছু যায় আসে না। তবে আমার কথা, সে আমার আমার পার্সোনাল ছবি সে ইন্টারনেটে ছেড়েছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম, দেওয়ার পরও দেখলাম যে না, ক্ষমা করে দিয়ে আমি তাকে ডিভোর্স করি।
কিন্তু এখন তো সেই স্বামী স্ত্রীর সম্পর্কটা নাই, সেক্ষেত্রে এটা এই ভিডিও বা এরকম ছবি যদি
যে হুম,
এটা তো পর্নোগ্রাফি আইনের মাধ্যমে
সে আপলোড দেয় সেটা তো একটা
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে পড়ে, হ্যাঁ পর্নোগ্রাফি আইনের মধ্যে পড়ে,
সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে, যেহেতু এখন আপনার ওয়াইফ নাই।
সে মানুষের ইনবক্সে দিয়েছে, যেমন কিছু পার্সন আছে যারা আমার সাথে খুব ভালো সম্পর্ক, তারই লোকজন এগুলো, তাদের ইনবক্স থেকে আমাকে এই ছবিগুলা দেওয়া হয়, আমার বন্ধুদেরকে দিয়েছে, তারপর আদার্স যারা আমার ফ্যামিলির যে লোকজন আছে তাদেরকেও দিয়েছে এই ভিডিওগুলো, মানে এই ছবিগুলো আমার, আমার পার্সোনাল ছবি।
সেটা করবে না।
তো পার্সোনাল ছবিগুলো দিয়ে আমি তাকে ক্ষমা করে দিয়ে আমি ডিভোর্স দিছি যে ওর সাথে আর যাই হোক সংসার করা যায় না। যেই মানুষটা এত বছর থাকার পর নিজের ওয়াইফের ছবি ইন্টারনেটে মানুষের ইনবক্সে দিতে পারে, সে আর যাই হোক ভালোবাসার লোক হতে পারে না।
আচ্ছা, ঠিক আছে। আপনার রিঅ্যাকশন।
আমি বলছি সেটা হচ্ছে, যখন আমি তার সাথে কাজ করতাম, এই যে কিছুদিন আগে ওনার তিনটা সিনেমা, এখানে আপনারা যারা আছেন তারা ছিলেন ওই সিনেমাতে ইন্টারভিউ নেওয়ার জন্য গিয়েছেন। তো ওই সিনেমাতে আমি কোনো পারিশ্রমিক নিইনি, যে ওয়াইফ হিসেবে কাজ করছি, আমি একজন আর্টিস্ট, আমি কিন্তু তার কাছ থেকে পারিশ্রমিক পাই। আমাকে যদিও তিন হাজার টাকা করেও পেমেন্ট দেওয়া হয়, তাহলে আমি যে আমি পঁচিশ দিন কাজ করছি, তিরিশ দিন কাজ করছি, তিরিশ দিনে কত টাকা হতে পারে?
তিন লাখ।
তিন লাখ। আমি কিন্তু একটা টাকাও নিইনি তার কাছ থেকে, দুই হাজার করেই দিক আমাকে, না এক হাজার টাকা করেই দিক, সে কিন্তু আমাকে দেয়নি। তো বিষয়টা আমারও তো একটা ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে, আমার একটা ফ্যামিলি থাকতে পারে, তার কাছ থেকে কখনোই আমি দশটা টাকাও নিইনি। আজকে আমি রাস্তায় এসে নামছি, তো রাস্তায় নামলে আমার এখন কি করতে হবে? কাজ করতে হবে। ডেফিনেটলি আমার দুইটা হিরোর সাথে, তিনটা হিরোর সাথে প্রডিউসার দেখা করতে হবে, কাজ করতে হবে। তো এই কাজে যে এগুলো অফ করে দিতে চাচ্ছে, মানে এক প্রকার সে চাচ্ছে যে আমি যেন আত্মহত্যা করি। হুম, সব সাইটগুলো অফ করে দিবে, হয় ওর কাছে ফিরবো না তো আত্মহত্যা করবো।
আচ্ছা।
কিন্তু আমি একটা কথা বলি, আমি জীবনে ওর কাছে ফিরবো না। আমাকে যারাই বলছে, আমি বলছি আমাকে একটু বিষ দেন, আমি খেয়ে মারা যাই, কিন্তু কখনোই বলবেন না আলমের কাছে যাওয়ার জন্য, কারণ আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি তার সাথে আর ঘর করতে চাই না।
ভালোবাসলে কি একজন মানুষ এটা করতে পারে?
সে করেছে হয়তোবা এটাই তার ভালোবাসা, আমি জানি না, I don't know. আসলে আমার দর্শকদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে আমি যখন ফেসবুকে আসি সকালবেলা, আমি একটা ভালো মুড নিয়ে আসি, ভালো একটা মন মানসিকতা নিয়ে এসে আমি একটা ছবি আপলোড করি কিংবা দেখি যে কে কি করছে। আমার অনেক রিলেটিভ আছে, ফ্যামিলি মেম্বার আছে, যখন দেখি যে আমার বাবা মা তুলে বকাবকি গালাগালি যে আলমের অনেক টাকা পয়সা নিয়ে আসছে, আলম এই মেয়েটাকে রাস্তা থেকে নিয়ে আসছে, নিয়ে এসে বড় করছে, মানে সে তো এক প্রকার আপনাদেরকে যেই কালো পর্দাটা আপনাদের চোখে পড়ায় দিছে মানুষের সেবা করার পর, এটা পুরাটাই সে ভাইরাল হওয়ার জন্য করে। সে সবসময় জনসেবা করে, তার তাকে আলোচনায় থাকতে হবে, তাকে অল বিশ্ব চিনতে হবে, জানতে হবে, সে সেই জন্যই এগুলো করে। সে কিন্তু মন থেকে কাউকে দশ টাকাও দেয় না, সে এইরকমও পার্সন, এটা আমি জানি। তার স্বার্থ মানে তার স্বার্থের জন্য সে তার নিজের বাবাকে পর্যন্ত জেল খাটাতে সে রাজি আছে। আমি নুসরাত নিজেই তার প্রমাণ। আর একটা কথা, আপনারা প্লিজ এই বাজে কমেন্টগুলো করবেন না, আপনারা সত্যটা যাচাই করবেন, জানবেন, বুঝবেন। একটা মানুষ এমনি এমনি এত বছর সংসার করার পর ঘর ছেড়ে চলে আসে না। সে ভালো হলে তার ওয়াইফ রেখে আমাকে বিয়ে করেছে, আবার আমাকে রেখে আরেকটা মেয়েকে ধরছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের চোখে কি মানে চশমা লাগানো আছে? যদি থেকে থাকে এটা খুলে ফেলেন, ঠিক আছে। আর আপনারা অনেকেই বলেন যে আমি নাকি তার বড় ওয়াইফকে ডিভোর্স করায় তাকে বিয়ে করছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তার ওয়াইফ রানিং আছে, সুমি তার সাথে সংসার করছে, তার তিনটা বাচ্চাও আছে। আমার সাথে তার ভালো বন্ডিং, স্বামী স্ত্রী একসাথে থাকলে কিংবা বনে বনে সতীন, বনে বনেই তো ঝগড়া লাগে, এত সতীন মানে দূরে থাকলো। আমি একটা রাগের মাথায় কিংবা রাগের বয়সে, গত অনেক বছর, প্রায় দুই বছর আগের ঘটনা, তার বড় ওয়াইফের সাথে আমার ঝগড়াঝাটি হয়। ঝগড়ার ভিতরে আমি কিছু ওয়ার্ড ইউজ করি, এটা আমার মেন্টালিটি খারাপ করে ফেলছিল ওরা। তখন আমি খুব বকাবকি করি, এটা আমি সরি বলতেছি। আসলেই সেও আমাকে বকা দিয়েছিল, আমিও তাকে বকা দিয়েছিলাম, কিন্তু এটাকে নিয়ে সবাই দেখে আমার উপরে আঙুলটা তুলছে, এটাও ভাইরাল করছে আলম নিজেই, ঠিক আছে? দুই বোর ঝগড়া নিজেই ভাইরাল করে দিয়ে মহত্তর কাজ করছে। তো এগুলাতে আমার আর কিছু বলার নাই, আপনারা প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজে বাজে কমেন্ট করার আগে অবশ্যই ইয়ে থাকবেন।
নুসরাত, একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আলম এই ভাইরাল করতে গিয়ে মানে মিথ্যার সম্মুখীন হয় কিনা, মানে মিথ্যা কথা বলে কিনা, মানে মিথ্যা বলে কিনা এগুলো তৈরি করতে?
সে তার স্বার্থে আঘাত পড়লে সে সবই করতে পারে, মানে সে স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। সত্যি কথা হচ্ছে এটা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।